গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করেন। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায়ে কর্মসন্ন্যাস যোগের দ্বিতীয় শ্লোক। শ্রী ভগবানুবাচ সন্ন্যাস কর্ম যোগশ্চ নিঃশ্রেয়সকরাবুভৌ তয়স্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, কর্মসন্ন্যাস ও কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। অর্জুন প্রশ্ন করলেন প্রথম শ্লোকে, কর্মযোগ না কর্মসন্ন্যাস শ্রেয়? কর্মযোগ মানে কর্মে যুক্ত থাকো, কর্মসন্ন্যাস মানে কর্মত্যাগ। চতুর্থ অধ্যায়ে ভগবান বুঝালেন যে সমস্ত কিছুর মধ্যে জ্ঞান শ্রেষ্ঠ। তাই অর্জুন মনে করলেন তাহলে সব কিছু ছেড়ে আমি জ্ঞান গ্রহণ করব। তো পরে আবার বললেন জ্ঞান গ্রহণ করে তুমি কর্মে যুক্ত থাকো। তো সেটাই অর্জুনের প্রশ্ন, তাহলে কোনটা করব? তো ভগবান বললেন দুটোই তোমাকে করতে হবে। কর্ম সন্ন্যাস মানে মন থেকে তুমি কর্মের আসক্তি বা কর্মের ফল ত্যাগ করে কর্মযোগে যুক্ত থাকো। তো আমরা আগে আলোচনা করেছি ছটা অধ্যায়ে পুরো কর্ম নিয়ে আলোচনা হবে। কর্মের জটিলতা খুবই বেশি, এটা সঠিকভাবে না ধরতে পারলে মুশকিল আছে। কর্ম আমাদের অবশ্যই করতে হবে, তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন কর্ম আমাদের অবশ্যই করতে হবে, কিন্তু সেই কর্ম করব ভগবানের সেবায়। যদি ভগবানের সেবায় না করি তাহলে কর্মবন্ধন হবে। তাই ভগবান বলছেন কর্মসন্ন্যাস, নিজের ভোগ আকাঙ্ক্ষা পরিত্যাগ করে কেবল ভগবানের সুখের জন্য কর্ম করো, তাহলেই তুমি প্রকৃত সুখ লাভ করবে। ভগবানের সেবায়, তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। ভগবানের সেবা করে সেটাকে বলে কর্মযোগ। আর কর্মসন্ন্যাস মানে হচ্ছে কর্মের সমস্ত ফল থেকে ত্যাগ। তাই ভগবান বলছেন কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়, অর্থাৎ কর্মের আশা ত্যাগ করে ভগবানের সেবায় যুক্ত থাকো।